সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আজকে দিনটি ছিল বড়দিন।
আমরা এখন আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি।
অনেকটা সকালেই আজকে উঠে স্নান টান করেছি, করে রেডি হচ্ছি। আজকে যাব একটা চার্চে ব্যারাকপুরে। পুচু দেখো, পুচু উঠে পড়েছে। এদিকে আমি রেডি হয়ে গাড়িকে বললাম, গাড়িওয়ালাও চলে এসছে। যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় আমার স্কুলটাও পড়ে গেছিলো।
আর একটা ব্যাগ আছে।
আর এইটা যে দেখছো, এটা আমার স্কুলেরই বান্ধবী। অনেক দিন পর দেখা। আমরা আমি কালকে অবধি জানতাম না যে আমি যাব। আজকে সকালে উঠে আমি ওকে সাতটার সময় ফোন করতেই ও বললো যাব। না খেয়েই বেরিয়েছিলাম, তাই একটু জল আর একটা কেক নিয়েছি। দেখো কথা বলতে বলতে ব্যারাকপুরেও পৌঁছে গেলাম। আর এই যে চার্চ, ব্যারাকপুরের চার্চ। তোমরা এখানে কারা কারা এসেছিলে অবশ্যই জানিও। তো এসেই আগে প্রার্থনা করে নিয়ে তারপর ভেতরটা ঘুরবো। ভেতরটা খুবই সুন্দর, তোমাদেরকেও দেখাই চলো। আর এটা কি তোমরা কি জানো? তোমরা একটু ভিউটাও দেখে নাও। বেশ লোকজন ছিল আজকে, কিন্তু জায়গাটা খুবই শান্ত, খুব অদ্ভুত জায়গা।
খুব সুন্দর ভিউ।
প্রথমবার আসলাম, এর আগে কখনো অনুভূতি নেই আমার সেরকম।
শোন আগে ঘুরে নিই, তারপরে ছবি তুলি, চ।
আর আজকে সাজানোও ছিল, ক্রিসমাস ট্রি বলে কথা। দেখো ভিউটা কত সুন্দর। ইতিহাসে প্রথমবার পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, আবার পঁচিশে সাল। একটা ফুল পেয়েছিলাম। আর ব্যারাকপুরে আসবো আর আর্মিদের সাথে দেখা হবে না, সেটা কি হয়? তো দেখো আমি এখন আছি একটা ক্যাফে, কফি খেয়েছি, খেয়ে চলে এসেছি। ভালো থেকো, সুস্থ থেকো।